এখান থেকে দূরে থাকো। Stay away from here. Stay অর্থ থাকো, অ্যাওয়ে অর্থ দূরে, ফ্রম অর্থ থেকে, হার অর্থ এখান। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। I am standing on the street. এখানে I am অর্থ আমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছি, অন the street অর্থ রাস্তা। আমি আগ্রহী। I am interested. এখানে আই অর্থ আমি, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী। এটা অবশ্যই করতে হবে। It must be done. এখানে ইট অর্থ এটা, মাস্ট অর্থ অবশ্যই, বি অর্থ হওয়া, ডান অর্থ করা বা হয়েছে। দেরি করা যাবে না। Can not be late. এখানে লেট অর্থ দেরি করা, can not be late অর্থ দেরি করা যাবে না। সময় খুব কম। Time is very short. এখানে টাইম অর্থ সময়, ভেরি অর্থ খুব, শর্ট অর্থ কম। আপনি দ্রুত কাজ করুন। You work fast. এখানে ইউ অর্থ আপনি, ওয়ার্ক অর্থ কাজ করা, ফাস্ট অর্থ দ্রুত। আমার কিছু সমস্যা আছে। I have some problem. এখানে I have অর্থ আমার কাছে, সাম অর্থ কিছু, প্রবলেম অর্থ সমস্যা। প্রয়োজনে আমি আপনাকে কল করব। I will call you if necessary. এখানে আই অর্থ আমি, কল you অর্থ আপনাকে কল করব, if necessary অর্থ প্রয়োজনে।